হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণির বাংলাদেশি মুদ্রা অধ্যায়ের 116 পৃষ্ঠা। এর আগের ক্লাসগুলোতে আমি 115 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, 107 থেকে 115। তাহলে দেখি বক্সে মোট কত টাকা ও পয়সা আছে। এখানে বক্সে কতগুলো পয়সা দিয়ে দিয়েছে, 1 পয়সা, 1 পয়সা, 5 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা, 25 পয়সা, 50 পয়সা। এই সবগুলো পয়সা যোগ করলে আমার কত টাকা ও কত পয়সা হবে সেটাই বলতে হবে। তাহলে দেখো, 1 টাকার সাথে আমি 1 টাকা যোগ করলে, সরি, 1 পয়সার সাথে 1 পয়সা যোগ করলে 2 পয়সা, 5 পয়সার সাথে 5 পয়সা যোগ করলে 10 পয়সা, 10 পয়সা। তাহলে 10 10 20, 2 12, 12 পয়সা, 25 25 50। 12-র সাথে যখন আমি 50 যোগ করব তখন 50 60 62, 62-র সাথে যখন 50 যোগ করব তখন হবে 112 টাকা। তো 112 পয়সা, 112 পয়সা। এক্ষেত্রে আমরা জানি, যেমন এখানে হবে 112 পয়সা। এই 112 পয়সা আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা। তো 100 পয়সা সমান যদি 1 টাকা হয় তাহলে 112 পয়সা সমান 1 টাকা 12 পয়সা। একইভাবে 5 পয়সা, 10 পয়সা, 10 পয়সা, 25 পয়সা। 5 পয়সার সাথে যখন আমি 10 পয়সা যোগ করব 15 পয়সা, 15-র সাথে যখন 10 যোগ করব তখন 25, 25 25 50, তার মানে 50 পয়সা। 50 টাকা 10 টাকা 60 টাকা, তাহলে 60 টাকা 50 পয়সা, 60 টাকা 50 পয়সা। এখন আসো নিচের হিসাবগুলো করি। নিচে যে হিসাবগুলো দিয়েছে এর আগের পিসগুলোতে আমরা এরকম পাশাপাশি যোগ করেছি, উপর নিচু করেছি। এখন আরও কিছু দেখব। এই অঙ্কগুলো আমি খাতায় লিখে দেখাচ্ছি।
তাহলে দেখো বাংলাদেশি মুদ্রা আমাকে ক নাম্বারে বলছে 45 টাকা 75 পয়সা যোগ 35 টাকা 80 পয়সা। তো আমি এর আগেও বলেছি, এ ধরনের যদি অঙ্ক আসে তাহলে টাকার সাথে টাকার সংখ্যা যোগ করতে হবে, পয়সার সাথে পয়সা যোগ করতে হবে। তাহলে এখানে 45 টাকা 35 টাকা 75 পয়সা 80 পয়সা। আমি প্রথমে পয়সাটা যোগ করব। 5, 5-এর সাথে যখন আমি শূন্য যোগ করব 5, আগে পয়সাটা লিখে নিই। 5-এর সাথে শূন্য যোগ করলে 5, 8-এর সাথে 7 যোগ করলে 15, 15-এর 5, হাতে 1। কারণ আমি যদি 15 পুরোটা বসাই, 115 পুরোটা যদি বসাই, তাহলে এখানে আমার হবে 100 টাকা, 100 পয়সা সমান 1 টাকা, তাহলে 1 টাকা 55 পয়সা। এক্ষেত্রে আমি এই 1 টাকাটা ধার হিসেবে হাতে আছে হিসেবে রেখে নেব। তাহলে দেখো 5-এর সাথে 5 যোগ করলে 10, 10-এর সাথে 1 ছিল 11, 11-র 1, হাতে আছে 1, 1-এর সাথে 3 যোগ করলে 4, 4-এর সাথে 4 যোগ করলে 8, 81 টাকা 55 পয়সা। এরপর আসো 37 টাকা 20 পয়সা বিয়োগ 21 টাকা 70 পয়সা। তাহলে 37 টাকা 20 পয়সা থেকে 21 টাকা 70 পয়সা বাদ দিলে কত থাকে? এটা আমি রাব করেও করতে পারি, পাশাপাশিও করে নিতে পারি। তাহলে 0 থেকে 0 চলে গেলে 0, 2 থেকে 7 যেতে পারে না, আমি টাকা থেকে এক ধার নিলাম, মানে 7 থেকে এক ধার নিলাম 12, 12 থেকে 7 চলে গেলে 8, 9, 10, 11, 12, 5 টাকা। এটা হয়ে গিয়েছিল 6, এক ধার নেওয়াতে এটা 6 হয়ে গিয়েছে। 6 থেকে এক ধার নিলে 5, 6 থেকে 1 চলে গেলে 5, 2, 3 থেকে 2 চলে গেলে 1, তার মানে 15 টাকা 50 পয়সা। এরপর আসো, এগুলো উপর নিচ করে দিয়েছে, এগুলো পাশাপাশি দিয়েছিল, এগুলো উপর নিচ করে দিয়েছে। পয়সার নিচে আমি পয়সা লিখে নিব আগে। 7 5 12, 12 2, হাতে আছে 1, 3-এর সাথে 10, 10 1 11, 11-র 1, হাতে আছে 1, 9-এর সাথে 1 যোগ করলে 10, 10-এর সাথে 7 যোগ করলে 17, 7, হাতে আছে 1, 1-এর সাথে 6 যোগ করলে 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, মানে 107 টাকা 12 পয়সা।
89 টাকা 42 পয়সা, 45 টাকা 89 পয়সা। এখন আসো, 9-এর সাথে 2 যোগ করলে 11, 11-র 1, হাতে আছে 1, 8 4 12, 12 একে 13, 13 3, হাতে আছে 1। তাহলে 1-এর সাথে 9 যোগ করলে 10, 10-এর সাথে 5 যোগ করলে 15, 15 5, হাতে আছে 1, 8 4 12, 12 একে 13। এরপরে আসো পয়সা, 0 থেকে 5 যেতে পারে না, তো এক ধার নিলাম, এটা বিয়োগ চিহ্ন দেখে অঙ্ক করবে। 10, 10 থেকে 5 চলে গেলে 5, 4 থেকে 7 যেতে পারে না, এক ধার নেব, 14, 14 থেকে 7 চলে গেলে 7, 7 থেকে 2 চলে গেলে 5, 7 থেকে 4 চলে গেলে 3, অর্থাৎ 3 টাকা 75 পয়সা। একইভাবে 0 থেকে 0 চলে গেলে 0 পয়সা, 2 থেকে 4 যেতে পারে না, এক ধার নেব। এখন দেখো এখানে 0 0, তো এক ধার নিতে গেলে আমার 2 থেকে নিতে হবে, 2 থেকে সরাসরি আমি 2-এর মধ্যে ধার নিতে পারবো না। 2 থেকে 1 প্রথমে 0 ধার নিব, তাহলে এটা 10, 10 থেকে আমি এখানে ধার নেব, এটা 10, এটা 9, আবার 10 এটা থেকে এখানে ধার নেব, তার মানে এটা 9, এখানে এক ধার নেব, তাহলে 12, 12 থেকে 4 চলে গেলে 8 9 10 11 12, 6 7 8 9 10 11 12, 8 টাকা। এটা 9, 9 থেকে 0 চলে গেছে 9, 9 থেকে 1 চলে গেলে 8, 1 বসে গেছে, অর্থাৎ 189 টাকা 80 পয়সা। এরপরে আসো 3 নাম্বার, উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? প্রথমে উষার কাছে ছিল 65 টাকা 75 পয়সা, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন। তার কাছে ছিল, তার মা আরও দিয়েছে। অর্থাৎ আমাদের কাছে কোনো কিছু থাকলে এবং অন্য কেউ যদি আমাকে আরও কোনো কিছু দেয়, আরও দেয় ওই জিনিসটা, তাহলে অঙ্কটা কি হয়? যোগ হয়। কেননা ওই জিনিসটা আমাকে আরও দেওয়ায় আমার জিনিসের সংখ্যাটা বেড়ে যাবে, সেজন্য। তাহলে আমি খাতায় করে দেখাচ্ছি।
আমি লিখব। এবার আসো 3 নাম্বার। উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন। এখন উষার কত টাকা হলো? উষার কাছে প্রথমে ছিল, এরপর তার মা তাকে আরও দিয়েছে। আমাদের কাছে যদি কোনো কিছু থাকে এবং ওই জিনিসটা অন্য কেউ যদি আমাকে দেয় তাহলে আমার জিনিসের সংখ্যাটা বেড়ে যায়, সেজন্য অঙ্কটা কী হবে? যোগ। এক্ষেত্রে উষার ছিল, ওর মা ওকে আরও দিয়েছে, সেজন্য অঙ্কটা কি? যোগ। এখন আমি কি লিখব? উষার কাছে ছিল এত টাকা এত পয়সা, তার মা তাকে দিল এত টাকা এত পয়সা। আমি খাতায় করে দেখাচ্ছি। আমাকে বের করতে বলছে উষার কত টাকা হলো, তাহলে আমি লিখব উষার মোট হলো পাঁচে পাঁচে দশ, দশের শূন্য, হাতে আছে এক, সাত সাত 14, 14-এর সাথে এক যোগ করলে 15, 15 5 পয়সা, 15 5 হাতে আছে এক, আমি টাকাটা লিখে রাখলাম। একের সাথে 5 যোগ করলে 6, ছয়ের সাথে 2 যোগ করলে 7 8, 6 ছয়ের সাথে 8 যোগ করলে 8 9 10 11 12 13 14, 148 টাকা 50 পয়সা। তাহলে উষার কাছে মোট কত টাকা হলো? 148 টাকা 50 পয়সা। সুতরাং উষার মোট 148 টাকা 50 পয়সা হলো? উত্তর 148 টাকা 50 পয়সা।